বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা নেই বলে সাফ জানিয়েছে White house.
We have had no contact at all. Any reports or rumors that the United States government was involved in these events is simply, simply false. That is not true. This is a choice for and by the Bangladeshi people. We believe that the Bangladeshi people should determine the future of the Bangladeshi government, and that's where we stand. Any allegations, certainly we will continue to say, and I have said here, is simply untrue.
সম্প্রতি গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা ও দেশত্যাগে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। তার ক্ষমতাচ্যুতির বিষয়ে যুক্তরাষ্ট্রকে দায়ী করছেন কেউ কেউ। এর জবাবে সোমবার whaitehouse স্পষ্ট জানিয়েছেন, শেখ হাসিনার ক্ষমতার হারানোর পেছনে কোনো রকম যোগসূত্র নেই যুক্তরাষ্ট্রের।
Any reports or rumors that the United States government was involved in these events is simply, simply false. That is not true. This is a choice for and by the Bangladeshi people.
যুক্তরাষ্ট্রের এই হস্তক্ষেপের অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছেন white house.
We believe that the Bangladeshi people should determine the future of the Bangladeshi government, and that's where we stand.
white হাউসের মুখপাত্র Karine জিন পিয়ের এক বিবৃতিতে জানিয়েছেন, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির বিষয়ে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা থাকার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
Any allegations, we will continue to say, and I have said here, is simply untrue. Any reports or rumors that the United States government was involved in these events is simply, simply false.
তিনি আরও বলেন, আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না। যুক্তরাষ্ট্রকে জড়িয়ে যে কোনো খবর বা গুজব নিছক মিথ্যা।
That is not true. This is a choice for and by the Bangladeshi people.
রোববার ভারতের ইকোনমিক Times পত্রিকার একটি প্রতিবেদনে শেখ হাসিনাকে উদ্ধৃত করে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ভূমিকা পালন করেছে, কারণ তারা যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায়।
We believe
শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগীদের মাধ্যমে এই বার্তা ইকোনমিক টাইমসে উদ্ধৃত হয়েছে। এছাড়া শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় রোববার তার এক্স অ্যাকাউন্টের পোস্টে বলেছেন, তার মা ক্ষমতা ছাড়ার বিষয়ে কোনো বিবৃতি দেননি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ ভবিষ্যৎ সরকার নির্ধারণ করছে এবং আমরা তাদের পাশে আছি। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।